আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি শুটকি তরকারি শেয়ার করব। তো কুমড়া শাক দিয়ে এই শুটকিটা রান্না করব, পুঁটি শুটকি। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে এই শুটকিটা রান্না করা যায়। তো শুটকি রান্না করার জন্য এখানে মিষ্টি কুমড়া শাক নিয়েছি। এগুলো কিন্তু আমার গাছের, আমি গাছ লাগিয়েছিলাম, আপনাদেরকে কিন্তু লাইভে দেখিয়েছিলাম। তো সেই গাছের শাক দিয়ে কিন্তু আমি এই শুটকিটা রান্না করব। তো কেটে নিচ্ছি, ভালো করে বেছে নিতে হবে। তো এই আগাগুলি কিন্তু নিতে হবে, একদম বেশি গোড়ার থেকে কিন্তু শাক নেওয়া যাবে না। আর শুটকিগুলি খড়খড়া হয়ে যায় বেশি বাড়তি শাক নিলে, একদম আগার কচি শাকগুলি নিতে হবে। তো এখানে পুঁটি শুটকি নিয়েছি, মাথা ফেলে দিয়েছি। এখন শুটকিগুলি শুকনা খোলায় ভালো করে ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। আর এই শুটকিটা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজগুলি একটু হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই। তো অল্প পানি দিয়ে দিয়েছি। এখন একে একে সব মশলা দিয়ে দিব। এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চা চামচ আদা বাটা দিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাগুলি ভালো করে কষিয়ে নিতে হবে। আর শুটকিতে একটু মশলা বেশি দিতে হয়, কম মশলা হলে কিন্তু একদম খড়খড়া হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো মশলাটা কিন্তু একদম ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন ভেজে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিব। তো শুটকিগুলো কিন্তু কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর বেশি গরম পানি দিয়ে ধুলে কিন্তু একদম ভেঙে ভেঙে যাবে। তো হালকা পানি, গরম পানি করে তারপরে শুটকিগুলি ভালো করে ধুয়ে নিতে হবে। তো শুটকিগুলি দিয়েও কিন্তু মশলাটা আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, যেন কাঁচা গন্ধটা না থাকে, তো সেজন্য। আর সেই কেটে রাখা শাকগুলি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এখন শাকগুলি দিয়ে দিব। আর এই কুমড়া শাকগুলি কিন্তু একদম আগাগুলি নিতে হবে, গোড়ার শাক নিলে কিন্তু আসলে শুটকিটা খেতে ভালো লাগে না। একদম আগার কচি শাকগুলি দিয়ে শুটকি রান্না করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আমার গাছে শাক কিন্তু ভাজিও করেছিলাম আর শুটকিও রান্না করেছি। আরও সামনে আরও অনেক ভিডিও দিব এই কুমড়া শাকের। তো আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আর এই শুটকি তরকারি কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো হয়, আর ঝাল কম হলে কিন্তু শুটকিটা খেতে ভালো লাগে না। তো এখন নাড়াচাড়া করে তারপরে কষিয়ে নিতে হবে শাকগুলি। আর এই শুটকির মধ্যে কিন্তু বেশি পানিও রাখা যাবে না, একদম পোড়া পোড়া করে ফেলতে হবে।
তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে শুটকিটা কষিয়ে নিব। আর গাছের জিনিস খেতে কিন্তু আসলে খুবই ভালো লাগে। তো অল্প পানি দিয়ে দিলাম, কষানি কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। পানি রাখবো না যেহেতু পুরা পুরা করব, তো সেজন্য অল্প পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর বেশি পানি দিলে কিন্তু একদম শাকগুলি গলে গলে যাবে, ডাঁটাগুলি গলে যাবে আর কালারটা নষ্ট হয়ে যাবে, কাঁচা কাঁচা কালারটা থাকবে না। আর বেশি জাল করার দরকার নেই, এই পানিটা তাপ বাড়িয়ে কমিয়ে ফেলবেন, তাহলে দেখবেন শুটকি শাকের যে কাঁচা কালারটা সেই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। তো পানিটা কিন্তু একদম তাপ বাড়িয়ে শুকিয়ে নিয়েছি। এখন অল্প তাপে আমি আরও পানিটা শুকিয়ে নিব। পানি থাকলে কিন্তু ভালো লাগবে না। তো নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে নামাবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। আর তাপ কমিয়ে কিন্তু পানিটা একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পারছেন পানি নেই। আর শুটকির কালারটাও কিন্তু কত সুন্দর কাঁচা কাঁচা রয়েছে, কালার নষ্ট হয়নি। তো শুটকিটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। তো যারা না খেয়েছেন তারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা। আর আমার নিজের হাতের লাগানো গাছের শাক দিয়ে এই শুটকিটা রান্না করেছি, এটা খেতে তো আরও বেশি মজা। সার ছাড়া শাকের শুটকি রান্না করলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো হয়ে গেছে, বাটিতে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সবাই ফলো করে দিবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।